আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। এতগুলো পেঁয়াজি একসঙ্গে এর আগে কয়জন দেখছেন আমার জানা নাই। এখানে দেখেন কতগুলো পেঁয়াজি একসঙ্গে রেডি করে রাখা হয়েছে শুধুমাত্র বিক্রি করার জন্য। তো এতগুলো পেঁয়াজি একসঙ্গে কিন্তু খুব কম জায়গাতেই রাখা হয়। পাশাপাশি এখানে আপনি বুট বুন্দিয়াও নিতে পারবেন। আর এই পেঁয়াজিগুলো তৈরি করার পর এই পেঁয়াজিগুলোকে কিন্তু ভাজা হয় হচ্ছে মাটির চুলাতে। আর এই মাটির চুলাটা একটু আপনাদেরকে দেখাই, এই যে এখানে কিন্তু এই পেঁয়াজিগুলোকে ভাজা হয়।
ভাই দেখলাম যে তিরিশটা পেঁয়াজি নিছেন, খাইতে কেমন লাগে?
জি ভাই।
এতগুলো নেওয়ার কারণটা জানতে চাচ্ছিলাম আর কি।
ভাই আমরা তো অনেক দিনের কাস্টমার, প্রায় আসি আন্টির কাছে, ভালো লাগে তাই আসি নিশ্চয়ই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধু কি পেঁয়াজি নেন?
পেঁয়াজি বুট বুন্দিয়াও খাই মাঝে মাঝে, আজকে সময় নেই তাই তাড়াতাড়ি যাইতেছি আর কি।
আচ্ছা ভাই, আচ্ছা, thank you.
এখানে কিন্তু প্রতিদিন বিকেলের পর থেকে প্রায় রাত আটটা সাড়ে আটটা পর্যন্ত অনেক ধরনের মানুষ এই পেঁয়াজি খাওয়ার জন্য আসে। বিশেষ করে স্টুডেন্টরা, ছেলে মেয়ে উভয় ধরনের মানুষ এখানে কিন্তু এই পেঁয়াজির জন্য চলে আসে। তো এর আগে আমি এর পাশে আরেকটা পেঁয়াজির দোকানের ভিডিও করেছিলাম।
তারপর থেকে সকলে আমাকে এই দোকানের পেঁয়াজিটা ট্রাই করে দেখতে বলছিল, এই কারণে আমি এখানে পেঁয়াজি নিয়েছি আর এখানে বুট বুন্দিয়া নিয়েছি। এখানে বুট বুন্দিয়া নেওয়া হয়েছে দশ টাকার। তো চলেন প্রথমে বুট বুন্দিয়াটা মুখে দিয়ে দেখি। সচরাচর সব জায়গায় বুট বুন্দিয়া খেতে যেমন লাগে এটাও একসঙ্গে ওই একই রকম লাগছে, টেস্ট ভালো আছে। আর এটা খেয়ে কিন্তু আমার কাছে ভালোই মনে হয়েছে। আর এখানে বুট আর বুন্দিয়া দুটার পরিমাণ সব ঠিকঠাক ছিল, এই কারণে এইটা যখন মুখে যাচ্ছিল তখন সব কিছু মিলে আমার কাছে এটাকে ভালো লাগছে। আপনারা যদি কখনো এখানে যান তাহলে এখানকার বুট আর বুন্দিয়াটা ট্রাই করে দেখতে পারেন। আমি কিন্তু এখনও এই জায়গার ঠিকানাটা আপনাদেরকে বলে দেইনি, আগে পেঁয়াজিটা হাতে নেই, তারপরে এখানকার ঠিকানাটা আমি আপনাদেরকে ডিটেলস দিয়ে দিচ্ছি। এখানে একটা বিষয়, সেটা হচ্ছে এখানে কিন্তু কেউ অল্প করে পেঁয়াজি নেয় না, প্রায় বিশটা তিরিশটা করে পেঁয়াজি নেয়। এই কারণে এখানে পেঁয়াজিটা কিন্তু গামলায় করে দেয়া হয়, যেটা আমি এর আগে কোথাও দেখিনি। এই পেঁয়াজিটা আমার কাছে মোটামুটি লাগছে। আর এই যে এর আগে যে দোকানে ভিডিও করেছিলাম সেই দোকানেরটা অনেকে বলেছিলেন যে নতুন, এইটা আসল দোকান। তবে আমার কাছে সত্যি বলতে আগের দোকানের পেঁয়াজিটাই বেশি ভালো লাগছে। তো চলেন এখন এই দোকানের ঠিকানাটা আপনাদেরকে দিয়ে দিই। প্রথমে আপনাদেরকে এই দোকানে যেতে হলে যেতে হবে দর্শনা মোড়, রংপুর দর্শনা মোড় থেকে।
যে কাউকে জিজ্ঞাসা করে চলে যাবেন সূত্রাপুর, সূত্রাপুর থেকে যে কাউকে জিজ্ঞাসা করে বিনোদপুরে চলে যাবেন। মোট কথা দর্শনা মোড় থেকে সর্বোচ্চ পাঁচ মিনিট লাগবে বাইকে, রিক্সায় দশ পনেরো মিনিট। আর এই পেঁয়াজিটার দাম কিন্তু মাত্র এক টাকা, এক টাকা এটা খেতে পারবেন।